Kolkata police, Paschimbanga police, CID, Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সকলে জানে। যে বলে এমন নয় সে দলদাস। CRPF, CISF, BSF, CPI এগুলো মোদির পুলিশ। যে বলে না, যে বলে এরকম নয়, সেও দলদাস।
করছেন সিবিআই এর ভূমিকায় ঠিক আপনি কি বলে মনে করেন? মনে করেন সিবিআই সদর্থক আজকের দিনে?
যখন বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা ধর্ষণ এবং খুন হলো আরজি করে, এখনো পর্যন্ত যেটুকু জানা গেছে যে কলকাতা পুলিশ CID যে বহিরাগত বিহার থেকে আসা ফ্যামিলি সঞ্জয় রায় তাকে ধরেছিল এবং যে এভিডেন্স জোগাড় করেছিল, তারপরে সিবিআই দীর্ঘ কয়েক মাস ধরে যে মানে ইনভেস্টিগেশন করেছে, ওরা 3-4 দিনের মধ্যে কেসটা পেয়েছে।
ঠিক। হুম হুম হুম
তাতে তথ্য প্রমাণের ভিত্তিতে এই সঞ্জয় রায় বহিরাগত বাঙালি বিদ্বেষী, যে কিনা এর আগে বাঙালি পুলিশ লেডি কনস্টেবল যারা, তাদেরও শ্লীলতাহানি করার চেষ্টা করেছে আরজিকর ক্যাম্পাসে। এই জিনিসটা যে এ যে ধর্ষক এবং খুনি সেটা স্পষ্ট। এবার প্রশ্ন হচ্ছে সে কারণে এইটা যে অন্তত ছড়িয়ে ফেলেনি, এর জন্য সিবিআইকে ধন্যবাদ জানাই প্রথমত। ঠিক আছে, এটাও ছড়িয়ে ফেলতে পারতো, ছড়িয়ে ফেলার যথেষ্ট কারণও ছিল। আফটার অল সিবিআইতে যারা পোস্টিং পায় এবং সঞ্জয় রায় এরা তো দেশওয়ালি ভাই। যদিও আমার ধারণা যে কনভিকশনের জন্য ধন্যবাদ জানালেও সেন্টেন্সিং এর জন্য সে যে ফাঁসি থেকে রক্ষা পেয়ে গেল, এইটাতে আমি কিন্তু অত্যন্ত ব্যথিত, ক্রুদ্ধ। তার কারণ হচ্ছে এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস, এইটা যদি সিবিআই এর নিয়োজিত, অর্থাৎ বিজেপির নিয়োজিত উকিল যদি এটা জজকে স্যাটিসফাই না করে থাকতে পারে, তার মানে সে জজকে স্যাটিসফাই করার মতো করে সে সওয়ালটা করেনি। খুব স্পষ্ট কথা। জজের তো নিজের কোনো বিষয় নেই, যেরকম সওয়াল হবে তার ভিত্তিতে।
ঠিক ঠিক।
Kolkata police, Paschimbanga police, CID, Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সকলে জানে। যে বলে এমন নয় সে দলদাস। সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, সিপিআই এগুলো মোদির পুলিশ। যে বলে না, যে বলে এরকম নয়, সেও দলদাস। ঠিক আছে, এবার আমাদের প্রশ্ন হচ্ছে, একটা তো গেল, একে বাঁচিয়ে দিল। অনেকে বলছে এর ফলে অন্যান্য যদি কেউ জড়িত থেকে থাকে তাহলে তার কেসটা একে তাড়াতাড়ি লটকে দিলে সেটা গিয়ে হবে, সেটা আর জানা যাবে না। এগুলো যারা বলছেন তারা আসলে বাংলার তথা ভারতের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স, অর্থাৎ যে ফৌজদারি আদালতগুলো এবং তার সেন্টেন্সিং কিভাবে চলে সেটা সম্বন্ধে কোনো ধারণা রাখেন না।
হুম
একখানা লোয়ার কোর্টে ফাঁসির আদেশ হলেও কয়েক বছরের আগে সেটা কার্যকর হয় না।
হুম
অনেকগুলো স্টেজ আছে, এটা একটা ডেথ রেফারেন্স, হাইকোর্টে যায়, ডিভিশন বেঞ্চে যেতে পারে, তারপরে সুপ্রিম কোর্ট, তারও ডিভিশন বেঞ্চ থাকতে পারে, অনেক মানে কয়েক বছর, ঠিক আছে। অর্থাৎ কয়েক বছরে এটা অন্য কেউ জড়িত থাকলে সেটা মানে সঞ্জয় রায়কে পাওয়ার বিষয়টা হয়ে যেত। কিন্তু দুঃখের কথা যে এখন বাঙালি, অর্থাৎ তিলোত্তমার যারা, আমরা যারা জাতিগত আত্মীয়, আমাদের এই বহিরাগত বিহার থেকে আসা ক্রিমিনালটাকে তার সারা জীবন খাওয়া দাওয়া করাতে হবে ফ্রিতে। অন্য কেউ জড়িত আছে কি না, ঠিক আছে, এক একাধিক যেটাই হোক, সেটা এখন CBI কে এই উত্তরটা দিতে হবে। উত্তরটা কাকে দেবে? সংবাদ মাধ্যমকে দেবে। এক হচ্ছে কিছু উত্তর এসছে কোর্টে, কোর্টে CBI যা পেশ করেছে সেটা অনুযায়ী আর কেউ জড়িত নয়, এবং তাদের জজ স্যাটিসফাইড যে আর কেউ জড়িত নয়, সেটা তার অবজারভেশনে দিয়েছে।
হুম
কিন্তু সেটা তো CBI যা দিয়েছে তার ভিত্তিতে। অনেকগুলো প্রশ্ন, আমি একটা প্রোগ্রামে ছিলাম, সেখানে 11টি প্রশ্ন এলো, ঠিক আছে। তিলোত্তমার মা বাবারও বেশ কিছু প্রশ্ন আছে, এবং অন্যান্য চ্যানেলেও যেগুলো সংবাদ মাধ্যম নানা প্রশ্নের তালিকা আছে। আমার প্রশ্নটা অন্য জায়গায়, আমার একটাই প্রশ্ন, যখন এই প্রশ্নের তালিকা ছিল না তখন CBI সূত্র থেকে মিনিটে মিনিটে আমরা অনেক কিছু জানতে পারছিলাম।
হুম
তাই সেই সূত্রগুলো কি মরে গেছে? সেই সূত্রগুলো কি পশ্চিমবঙ্গ থেকে ট্রান্সফার হয়ে গেছে? সেই সূত্রগুলো কি এবিপি আনন্দ বা রিপাবলিকের ফোন আর তুলছে না? তাহলে প্রশ্নগুলো সেই সূত্রকে করা হচ্ছে না কেন? না হলে কি সূত্রগুলো আদৌ ছিল না? এবিপি রিপাবলিক এরা তখন মিথ্যে কথা বলেছে, এবং এখন যখন CBI তার একটা দেশওয়ালি ভাইকে বাঁচিয়ে দিয়েছে, সে নিয়েও খুব প্রশ্ন করেনি। এবং আমাদের বাঙালি ডাক্তার বোনের আর কিছু যে মানে উন্মোচন হোক সেটা নিশ্চয়ই সেটা চায় না। কেন চায় না? অনেকে একটা সেটিংয়ের কথা বলে, কি দিদি মোদি সেটিং বা মোদি দিদি সেটিং, যেভাবেই হোক। এবং যদি কথা সত্য হয় যে CBI চেপে যাচ্ছে এমন একখানা কেসে যেটা উন্মোচন হলে পশ্চিমবঙ্গ সরকারের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা প্রদানের যে ব্যাপারটা সেটা বেআব্রু হয়ে যাবে, তার মানে নিশ্চয়ই মোদির পুলিশ দিদির পুলিশকে বাঁচানোর জন্য করছে, অথবা মোদি দিদিকে বাঁচানোর জন্য এটা করছে। অর্থাৎ মোদি দিদি তাহলে এক পার্টি। আমি এই কথাটা বলছি একটা কারণে, মোদি দিদি এক পার্টি, এই যে আমি কথাটা বলছি, আপনারা যারা ঘাড় নাড়লেন আপনারা কি সকলে মোদি এবং দিদির পার্টি ছাড়া আর কোনো পার্টিকে ভোট দেবেন? আমার তো মনে হয় দেওয়া উচিত। আর যদি না দেন, আপনিও আসলে কিন্তু তিলোত্তমার বিচার চাইছেন না, আপনারও ধান্দা অন্য, আপনারও তার মানে মাথার মধ্যে কোনো সেটিং আছে। আরেকটা কথা আমি বলতে চাই অন্যভাবে। আচ্ছা, যদি এরকম হতো যে সেদিন রায় আর কতটা সেন্টেন্স হলো সে দুটো আলাদা দিনে, আমরা দুদিনই বাংলা পক্ষ, আমরা একদম কোর্টের সামনে প্রতিবাদে ছিলাম।
হুম হুম ঠিক।
প্রথম যেদিন ওকে কোর্টে আনা হয়েছিল এই বিহার থেকে আসা বহিরাগত কৃমিকীটটাকে, সেদিনও আমরা ছিলাম। এমনকি আমরা যত বেশি জেলায় একটা সংগঠন এ নিয়ে প্রতিবাদ করেছি, আর বোধহয় কোনো সংগঠন করেনি। সিপিএম এক অর্থে করেছে, কিন্তু ধরো বকলমে সে অর্থে, কিন্তু নামে, সংগঠনের নামে হয়তো আমরা সবচেয়ে বেশি করেছি। যদি ধরো সেদিন সেন্টেন্সে আসতো যে সঞ্জয় রায় নির্দোষ, সে দোষী না নির্দোষ এটাই তো দিনের সেন্টেন্স রায়ের দেন, সে তো নির্দোষ। আচ্ছা, এই নির্দোষ যদি আসতো তাহলে দুরকম মানুষ হয় দর্শকের মধ্যে যারা দেখছে। এক ধরনের মানুষ বলল যে একটা খুনিকে, ধর্ষককে প্রমাণ করতে পারলো না, আমি এটা বলতাম। আরেকটা ধরনের নিশ্চয়ই মানুষ হতো যে যেই শুনতো সঞ্জয় রায় নির্দোষ, যদি এরকম কোনো একটা সেন্টেন্স হতো, বলতো এই তো, এই তোটা আপনি যদি অপেক্ষা করে থাকেন যে সঞ্জয় রায় নির্দোষ, এটা শুনে আপনি খুশি হয়ে যেতেন। মনে মনে ভাবুন, আমাদের মুখে উত্তর দিতে হবে না আপনাকে, মনে মনে ভাবুন আপনি কি সেই মানসিকতা, একটু কল্পনা করে দেখুন তো, সঞ্জয় রায় নির্দোষ হলে আপনি বেশ চাঙ্গা হয়ে উঠতেন। তাহলে ধর্ষক, খুনি ইত্যাদি না টিভির পর্দায় খুঁজবেন না, আয়নার দিকে তাকিয়ে খুঁজুন, এটাই বলার।
বেশ, আমি ছোট্ট করে একদম স্পেসিফিক ভাবে শেষ করব যে তিলোত্তমার মা বাবাকে বলা হচ্ছে চক্রান্তকারীদের মুখপাত্র। এই চক্রান্তকারী কারা?
আরেকবার বলো,
চক্রান্তকারীদের মুখপাত্র বলছেন কুণাল ঘোষ তিলোত্তমার মা বাবাকে।
কে তিলোত্তমার মা বাবাকে? আমার মনে হয় না কার যে মারা গেছে তার কেউ বাবা মা চক্রান্তকারীর কোনো মুখপাত্র ইত্যাদি হবে। তার মায়ের, তার নিজের সন্তান মারা গেছে আফটার অল, ঠিক আছে। আমি সেই স্থানে নেই, কুণাল ঘোষও সেই স্থানে নেই। ফলে আমার মনে হয় যে এইটা আমাদের চক্রান্তকারীদের মুখপাত্র মনে হয় না, মানে সেরকম। কিন্তু আমি খুব ব্যথিত হলাম যখন দেখলাম যে সঞ্জয় রায়ের ক্ষেত্রে ফাঁসি তারা চাইলো না, এটা আমি খুব ব্যথিত হলাম। মানে তারপর আরেকটা দিকও রয়েছে, at the end of the day তিলোত্তমার মা বাবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনি এবিপি রিপাবলিক দেখা বন্ধ করে দিন, এটাও খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি যেটুকু জানেন এবং সেটা আপনি প্রত্যক্ষ জ্ঞানে জানেন, সেটাই ভিত্তি হোক। অর্থাৎ সেটা কি, সেটা যেটা ইনভেস্টিগেশনের সময় আন্ডার ওথ আপনি যেটা জমা দিয়েছেন, যেটা নথিবদ্ধ হয়েছে, আমরা এইটাই একজন বাঙালি হিসেবে তিলোত্তমার মা বাবার এই জিনিসটা আমি নিয়ে চলতে চাই, এটাই পাথেয়। কিন্তু বাকি নানা রকম একটা মিডিয়া মুখে ধরলো, এই একটা এই কথা বলে দিল, সে একটা এই কথা বলে দিল, পাঁচজন ঘিরে ধরলো, এইগুলো দিয়ে মিডিয়ার ব্যবসা হতে পারে, কিন্তু আমরা যেটা চাইছি যে ন্যায় বিচার, সেইটার অন্তত কিছু উদ্দেশ্য সাধিত হয় না।